ये क्या हुआ है? Pakistan का बात है, Pakistan का बात है। T20 world cup 2024 এগুলা ম্যাজিক দেখাচ্ছে, কি লেভেলের ম্যাজিক দেখাচ্ছে ইউএসএ। ফার্স্ট ম্যাচ তারা কানাডার বিপক্ষে 194 রানে যেই ম্যাচ জিতছে, অবিস্মরণীয়। সেই অবিস্মরণীয় তো গেছেই, পরের নেক্সট ম্যাচ কোথায় এবং পিকে Pakistan এর বিপক্ষে ভাই, Pakistan এর বিপক্ষে যে Pakistan যে চ্যাম্পিয়ন পর পর চ্যাম্পিয়ন হয়েছিল টি20 ওয়ার্ল্ড কাপে, সেই Pakistan এর বিপক্ষে আজকে কি দুর্দান্ত লেভেলের খেলা দিল ইউএসএ। ফার্স্টে Pakistan ব্যাটিং করতে নেমে তাদের অবস্থা কাইল হয়েছে, মোট তারা রান করছে 159 রান। 59 রানে নিট দিছে প্রথম ব্যাটিং করে নেমে। আর এই 59 রানে ইউএসএ ব্যাটিং করতে নেমে তাদের দুর্দান্ত লেভেলের পারফরমেন্স, যে প্রথম পাওয়ার প্লেতে তারা 0 উইকেটে মোট ভালো একটা স্কোর করে ফেলছে। লাস্ট পর্যন্ত কি খেলাটা হলো ভাই, লাস্ট পর্যন্ত তারা মোনাক প্যাটেল 50টা রান নিয়েছে 38 বলে। এরপরে তাদের আগের যেই ম্যাচে কাঁপাই দিছিল জোন্স, তিনি কিন্তু কাঁপাই দিছে এই ম্যাচও। এই ম্যাচে লাস্ট পর্যন্ত কাঁপাই তিনি। লাস্ট ওভারে প্রয়োজন ছিল 13টা রান, দেওয়া হয়েছিল ওভারটা হারিস রৌফকে, সেই হারিস রৌফে কিন্তু কাম ঘটা দিছে। লাস্ট পর্যন্ত ম্যাচটা ইউএসএ ড্র করে ফেলছে। এরপরে সুপার ওভারে মোহাম্মদ আমির, আমির ভাই সুপার ওভারের আগে যে দুর্দান্ত লেভেলের বলটা করছে, কিন্তু সুপার ওভারে এসে কামটা ঘটাই দিছে। যেই কাম ঘটাইছে তার থেকে এটা আশা করা কোনোভাবেই পসিবিলিটি মনে হয় না। তিনি একটা ভালো এক্সপেরিয়েন্স খেলোয়াড়, এক্সপেরিয়েন্স বলার, কিন্তু সুপার ওভারে এসে 19টা রান দিছে, তার ভিতরে এক্সট্রা রান হচ্ছে 7 রান। এই এক্সট্রা রান Pakistan এর ব্যাটিং নামানো হয়েছিল ফখর জামান এবং ইফতিখার আহমেদকে। ইফতিখার আহমেদকে দেওয়া হয়েছিল ওপেনিং এ, তিনি মাত্র প্রথম বলি খায়া ফেলছে, এর ফলে 1 রান নিছে, এরপরে প্রথম বাদে টুস তিনি গায়া। তিনি যেই বলটা আউট হয়েছে, এই বলটা স্টেকে লং অনেক কঠিন লেভেলের একটা ছক্কা মারার প্রয়োজন ছিল, কিন্তু না, হাতে স্টেক নেই, কি হয়ে গেল? আরে এই ইউএস এর সাথে Pakistan তো গায়াই শেষ। Pakistan ডিজার্ভ করে ইন্ডিয়ার সাথে জিতা, Pakistan ডিজার্ভ করবে ওয়ার্ল্ড কাপ। এখন কিন্তু এই টি20 ওয়ার্ল্ড কাপে 2024 টি20 ওয়ার্ল্ড কাপে ডিজার্ভ করে ইউএসএ কাপ নেওয়া ডিজার্ভ করে। তাদের যে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স, আসলে আমাদের বাংলাদেশকে আমরা যাই বলছি যে আসলে ইউএস এর সাথে হারে এই হয়েছে, ওই হয়েছে, কিন্তু আদত না, ইউএসএ একটা শক্তিশালী দল, কিন্তু সেটা তারা প্রমাণ করে দেখিয়ে দিয়েছে। এই ওয়ার্ল্ড কাপে তারা প্রমাণ করে দেখাইতেছে। নেক্সট পর পর দুইটা ম্যাচ তারা উইন করে ফেলছে। আজকের ম্যাচটা ছিল ভাই দুর্দান্ত লেভেলের, এই ম্যাচটা চোখে লাগার মতো ছিল। প্রথম 159 রানে ম্যাচ ড্র হয়েছে, সেকেন্ড খেলায় আবার দুর্দান্ত পারফরমেন্স দিয়ে লাস্ট পর্যন্ত ইউএসএ ম্যাচটা উইন করে ফেলছে। কংগ্রাচুলেশন ইউএস কে, ইউএস ডিজার্ভ করবে এবার ওয়ার্ল্ড কাপে ক্যালমাটা ঘটাই দিবে। আসলে ইউএস এর নতুন দল হিসেবে কঠিন লেভেলের খেলা দিতেছে। এই কঠিন লেভেলের খেলা যদি লাস্ট পর্যন্ত ধরে রাখতে পারে, তাহলে ইউএস এর জন্য ভালো একটা কিছু আসার সেই স্বপ্নে তারা এগিয়ে যেতেছে। কংগ্রাচুলেশন ইউএস কে এত দুর্দান্ত লেভেলের খেলা দেওয়ার জন্য। টি20 ওয়ার্ল্ড কাপ কাঁপাইতেছে। এই পরপর টি20 ওয়ার্ল্ড কাপে দুই দুইটা ড্র ম্যাচ হয়েছে, যেটা 2012 সালে একবার হয়েছিল, এর ভিতরে আর কোনো ম্যাচ হয় নাই। আজকের ম্যাচটা হয়েছিল দুর্দান্ত লেভেলের খেলা। খেলা যারা উপভোগ করছেন খুব এনজয় পাইছেন, মজা পাইছেন। আসলে এরকম খেলাই টি20 ওয়ার্ল্ড কাপে ভালো লাগে। আর নর্মাল দল যে এত শক্তিশালী ভাবে খেলবে এটা তো অকল্পনীয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।